আসসালামু আলাইকুম। তুমি কি জানো গীবত কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার ভাইয়ের এমন কথা বলা যা সে পছন্দ করে, সেটাই গীবত। সহিহ মুসলিম। দুই বন্ধু বসে আছে, একজন অন্যের সম্পর্কে খারাপ কথা বলছে। তুমি যদি সত্য বলো আর তা তার পেছনে বলা হয়, সেটা হলো গীবত। আর যদি মিথ্যা হয়, সেটা হলো তহমত, যা আরো বড় গুনাহ। কাগজে কালি ফেলে দিলে দাগ ছড়িয়ে যায়। গীবত মানুষের ইজ্জত নষ্ট করে, যেমন কালো সাদা কাপড় নষ্ট করে দেয়। আল্লাহ বলেন, তোমাদের কেউ কি চায় যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? সূরা হুজুরাত বারো নম্বর আয়াত। গীবত মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো জঘন্য। গীবতকারী একা বসে আছেন, বন্ধুরা তাকে এড়িয়ে যাচ্ছে। আজ তুমি অন্যের মানহানি করছো, কাল হয়তো তোমার মানহানি হবে। চলো গীবত থেকে বাঁচি, জিহ্বাকে সংশোধন করি, অন্যের বদনাম নয় তার জন্য দোয়া করি। তোমার কথা হোক কল্যাণের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা কেমন হলো মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ।